ভারত নাকি বাংলাদেশ, মাথাপিছু আয়ে আদতে এগিয়ে কে? পরিসংখ্যান দেখলে শিউরে উঠবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভারত বনাম বাংলাদেশের মাথাপিছু আয় কার বেশি এবং সেই সঙ্গে ভারত ও বাংলাদেশের বর্তমান সম্পর্ক কীরকম। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে। তবে উপকারী বন্ধুর সাথে সখ্যতা কমলেও সর্বগ্রাসী মনোভাব নিয়ে চলা চীনের সাথে বন্ধুত্ব আরও মাখো মাখো হয়েছে বাংলাদেশের। মূলত শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের হাত ধরেই ড্রাগনের দেশের সাথে বন্ধুত্বের সম্পর্ক ক্রমশ দৃঢ় হয়েছে ওপার বাংলার। তাছাড়াও চীনের পাশাপাশি ভারত বিরোধী তথা সন্ত্রাসবাদের আশ্রয়দাতা পাকিস্তানের আরও কাছে ঘেঁষেছে পদ্মাপাড়ের দেশ। এমত অবস্থায় উপকারী বন্ধু ভারতকে ভুলে গিয়ে সন্ত্রাসী মনোভাব পোষণকারী ওরফে জঙ্গিবাদের প্রশ্রয়দাতা দেশগুলোর সাথে ক্রমশ গভীর সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছে মুজিবর থুড়ি ইউনূসের দেশ, যার জেরে ভারতের সাথে নানা ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হয়েছে ওপার বাংলার। সম্প্রতি দিল্লির সিদ্ধান্তে স্থলপথে আপাতত নিষিদ্ধ বাংলাদেশি পণ্য আমদানি, যার জেরে ওপার বাংলার পোশাক নির্মাতা থেকে শুরু করে অন্যান্য শিল্পদ্রব্য রপ্তানিকারকদের অবস্থা তলানিতে ঠেকেছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। ভারত বনাম বাংলাদেশের মাথাপিছু আয়। প্রথমেই আসি বাংলাদেশের মাথাপিছু আয়ের প্রসঙ্গে। বাস্তব অর্থে বর্তমান সময়ে অর্থনৈতিক দিক থেকে পাকিস্তানের তুলনায় বাংলাদেশের অবস্থা ঢের ভালো। সেই সূত্রে বলে রাখি, বর্তমানে বাংলাদেশের জিডিপি চারশো সাতষট্টি দশমিক বাইশ মিলিয়ন ডলার ছাড়িয়েছে বলেই দাবি করছে একাধিক রিপোর্ট। মূলত চার দশমিক পাঁচ শতাংশ হারে জিডিপি বৃদ্ধি হয়েছে ওপার বাংলায়। একইভাবে জিডিপি বৃদ্ধির পাশাপাশি মাথাপিছু আয়ের নিরিখেও বেশ খানিকটা এগিয়ে আছে বাংলাদেশ। ওপার বাংলার বেশ কয়েকটি সংবাদ মাধ্যম দাবি করছে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো মাথাপিছু আয় দুই হাজার আটশো কুড়ি মার্কিন ডলারে পৌঁছেছে, যা গতবার দুই হাজার সাতশো আটত্রিশ ডলার ছিল। সেই হিসেবে চলতি বছর বাংলাদেশের মাথাপিছু আয় অন্তত বিরাশি ডলার বেড়েছে। বলা বাহুল্য, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ আর্থিক বছরে বাংলাদেশের সর্বোচ্চ মাথাপিছু আয় ছিল দুই হাজার সাতশো তিরানব্বই ডলার। এবার আসা যাক ভারতের প্রসঙ্গে। বর্তমানে ভারত যে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ তা জানতে বাকি নেই কারোরই। আর সেই সূত্র ধরেই বলে রাখি, বর্তমানে চলতি আর্থিক বছরে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছয় দশমিক তিন শতাংশ হতে চলেছে। অনুমান করা হচ্ছে চতুর্থ ত্রৈমাসিকের মধ্যে এই বৃদ্ধি ছয় দশমিক আট শতাংশে পৌঁছতে পারে। এবার আসি মোট জিডিপির প্রসঙ্গে। বিশ্ববাজারে দেশীয় পণ্যের দাপট যে হারে বাড়ছে তাতে ভারত যে আর্থিক দিক থেকে উন্নতি করবে সেটাই স্বাভাবিক। আর সেই সাফল্যকে সঙ্গে নিয়ে এবছর ভারতের জিডিপি চার ট্রিলিয়নের হিসেবেও ছাড়িয়ে গেছে। আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা আইএমএফ তাদের রিপোর্ট দাবি করছে খুব শীঘ্রই ভারতের জিডিপি চার দশমিক উনিশ ট্রিলিয়নের হিসেবেও ছাড়িয়ে যাবে। তাহলে ভারতের মাথাপিছু আয় কত? আসলে দেশের জিডিপি যে হারে বৃদ্ধি পেয়েছে সেই ধারা বজায় রেখে সাধারণ মানুষের পকেটে অর্থ আসেনি, অর্থাৎ মাথাপিছু আয় খুব একটা বৃদ্ধি পায়নি। ফলত এই সব কারণেই জাপানকে সরিয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ হওয়া সত্ত্বেও বর্তমানে ভারতের মাথাপিছু আয় দুই হাজার আটশো থেকে দুই হাজার নয়শো ডলার।
যা দুই হাজার চার সালে মাত্র ছয়শো কুড়ি ডলার ছিল। বিশেষজ্ঞরা বলছেন, অর্থনৈতিক বৃদ্ধির সাথে সাথে ভারতের মাথাপিছু আয় আগামী দিনে বাড়বে।